দুপুর থেকেই ফেসবুকে ঝড় তুলেছে এক ছবি, যেখানে দেখা যাচ্ছে ঢালিউডের মেগাস্টার Shakib Khan বন্দি, ক্লান্ত চোখে ভাত খাচ্ছেন, মুখে ছড়িয়ে আছে তুমুল বেদনা। এই দৃশ্য মাত্র কয়েকটি মুহূর্তের, বাট ছবিটা ধরা পড়েছে সবার মনোযোগে। তাণ্ডব সিনেমার এই ইমোশনাল ক্যাপচার দেখেই বোঝা যায় Shakib Khan সিনেমার মায়া ভেঙে অভিনয় করে জীবন দেয় চরিত্রে। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা মুক্তি পাওয়া রায়হান রাফি পরিচালিত তাণ্ডব মাল্টিপ্লেক্সে আটাশটি শো, সিঙ্গেল স্ক্রিনে শতাধিক প্রদর্শনীর মধ্য দিয়ে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে। এই ছবির একটি স্টিল ফ্রেম ফেসবুক পেজ ও গ্রুপে ভাইরাল হয়ে যায় মাত্র কয়েক ঘণ্টায়। ছবিটিতে শাকিব কি প্রতিভার এক নতুন দিগন্ত খুলে দিলেন? বন্দি পোশাকে, হাতে প্লেট, তার ক্লান্তি, ঘোমটা ভরা চোখ, মুখে ঝলসানো বেদনা সোশ্যাল মিডিয়ায় মুগ্ধ হয়েছে মানুষ, শায়েস্তা করেছেন নির্মাতা ও চলচ্চিত্র বিশ্লেষকরা। দেশের বিভিন্ন নির্মাতা ও শিল্পীও টুইট ও ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আপনি বেঁচে থাকুন, শতবর্ষী হন, বাংলাদেশের সিনেমা আপনার মাধ্যমে বেঁচে থাকবে, লিখেছেন দেবাশিস বিশ্বাস। যখন Shakib Khan পর্দায় উপস্থিত হন তখন সেটা অভিনয় নয়, এক প্রকার আধিপত্য, মন্তব্য করেছেন বরবাদখ্যাত মেহেদী হাসান। ফটোগ্রাফার ফারহান রোমান ছবিটি শেয়ার করে লিখেছেন, একজন ফটোগ্রাফারের ছবি তখনই সার্থক যখন তার ছবি কথা বলে, আর Shakib Khan সেই ছবি। তিনি আরও বলেছেন, শাকিবের আবেগ এতটাই বাস্তব যে ক্যামেরা শিল্পীকে ক্যাপচার করে আর শিল্পী ক্যামেরা ভুলে যায়। সময় নিউজ, সময়ের প্রয়োজনে সময়। চলচ্চিত্র সমালোচক আমিনুল ইসলাম শাওন লিখেছেন, তিনি শুধু একজন অভিনেতা নন, সমস্ত অভিনেতার দেবতা, গড অফ অল অ্যাক্টার্স। তিরিশ দিনেই নিখুঁত পারফরম্যান্স, অবিশ্বাস্য। আর শত শত মানুষ একমত, শাকিব আবার প্রমাণ করলেন কেন তিনি আজও মেগাস্টার। এই এক দৃশ্যেই বন্দি পোশাকে ভাত খেতে দেখা শাকিব খানের আবেগ উঠে এসেছে বাস্তব জীবন থেকে। এই তাণ্ডব না দেখে যাদের মিস হয়ে গেছে তারা যেন সত্যিই মিস করছেন এক অভিনয়ের মহার্ঘ।